ডক্টরইউনুস এবং তার উপদেষ্টারা কোনো বিচারই করতে পারবেন, এটা মোটামুটি শিওর হয়ে গেছে। এটা এখন তাদের পক্ষে বিচার করা সম্পূর্ণ অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। আর আছে তারা হয়তো বা 2 মাস ম্যাক্সিমাম। তো আমরা এটাই আশা করব পরবর্তী যে সরকার আসবে অ্যাটলিস্ট তারা যেন এই বিচারগুলো করে যেতে পারে, কারণ এই সরকারের থেকে আশা চলে গেছে। এরকম লক্ষ লক্ষ মানুষ হবে, লক্ষ লক্ষ সমাগম হবে, কিন্তু আলটিমেটলি ডক্টরইউনুস এবং তার উপদেষ্টারা কোনো বিচারই করতে পারবেন, এটা মোটামুটি শিওর হয়ে গেছে।
এমন হয়েছে, বিচার কাকে দিবে, বিচার কে করবে, দেশের অবস্থা
এটা আসলে আশঙ্কাজনক। যতদিন পর্যন্ত আমরা স্বৈরাচারকে এখন সম্পূর্ণ মূল্যে নিরুদ্দেশ করতে না পারবো এবং তাদের সবার বিচার কার্যকর করতে না পারবো, দেশে এমন লেগেই থাকবে। কারণ আলটিমেটলি স্বৈরাচারে যারা ছিল তারা জেনে গেছে এই দেশ এবং দেশের মানুষ তাদেরকে চায় না, ঘৃণা করে এক কথায়। তো তাদেরকে নির্মূল করতে হবে, তাদের সাথে কোনো বসে আতাত করা যাবে না। যতদিন পর্যন্ত এটা নিশ্চিত করা না যাবে, প্রত্যেকটা মানুষ আমরা অনাকাঙ্ক্ষিত থাকবো, যারা আমরা জুলাই বিপ্লবের সাথে ছিলাম এবং যারা আমরা ফেসিবাদের বিরুদ্ধে কথা বলি।